মুখের ত্বকে মধু ব্যবহারের অনেক উপকারিতা আছে। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। এটি ত্বকের আর্দ্রতা যোগায়, প্রদাহ কমায় এবং মৃত কোষ দূর করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। মধু ব্যবহারের বেশ কিছু উপকারিতা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য ব্রণের মতো ত্বকের বিভিন্ন সমস্যা সমাধান করে। মধু ব্যবহার করে তোমাদের ত্বকের ব্রণ দূর করতে পারবে। এটি ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু প্রতিরোধ করে। মধুর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বকের ক্ষত ও দাগ দূর করতে সাহায্য করে। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার। মধুর অসামান্য সুবিধাগুলির মধ্যে একটি হলো প্রাকৃতিক ময়শ্চারাইজার। মধু ময়শ্চারাইজার হিসাবে কাজ করার ক্ষমতা রাখে। মধু ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। মধুতে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট। মধুতে vitamin six, vitamin C, vitamin D এবং ভিটামিন বি টুয়েলভের মতন ভিটামিন থাকে। মধুতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। চেষ্টা করব খুব শীঘ্রই তোমাদের পছন্দের ভিডিও নিয়ে আসার। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব মধু দিয়ে তোমরা কিভাবে ফেস প্যাক তৈরি করবে। এর আগেও মধু দিয়ে ফেস প্যাক বানিয়ে নিজে ব্যবহার করেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই তোমরা একটু চেক করে নিও।